Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন হয়ে গেছে কোনো ভ্লগ ভিডিও আপলোড করতে পারি সময়ের অভাবে, আর মেয়েকে নিয়ে একটু ব্যস্ত থাকি, তো তার জন্য ভিডিও আপলোড করা হয়নি।
নি
আর বেশ অনেক দিন কোথাও ঘুরতেও সেরকম যাওয়া হয়নি, ওই টুকটাক ঘুরতে গেছি। তো আজকের ভাবলাম যে প্রথম থেকে একটা ভ্লগ করা যাক আর তোমাদের সঙ্গে শেয়ার করি যে আজকের কোথায় যাচ্ছি।
একটু
রোদ থাকতে থাকতেই আমরা বেরিয়ে গেছি। আমার মেয়ে ঘুম থেকে উঠতেই একটা বিস্কিট দিয়ে দিয়েছি। তো এই যে এখন গাড়িতে, আর এই যে আমরা এখন যাচ্ছি ডায়মন্ডে চলে এসেছি। এই যে ডায়মন্ডের নতুন পোল, এই নতুন পোলের ওই পারটায় যাব একটু গাড়িতে তেল ভরার জন্য, কারণ অনেকটা দূরে যেতে হবে, তো তার জন্য গাড়িতে তেলটা ভরে নিলাম। চলো এবার যাওয়া যাক আমাদের গন্তব্যস্থলে। তো আজ যেই জায়গাটায় যাচ্ছি এই জায়গাটায় এর আগেও অনেকবার গিয়েছি, এর ডিটেলস ভিডিও আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। তো এখন যাচ্ছি এই যে ডায়মন্ড হারবারের নদী, মানে এটা খাল, মানে শাখাটা ডায়মন্ড হারবার নদীর শাখা চলে গেছে। এটা কিন্তু আমার শ্বশুরবাড়ির একদম কাছেই চল কাছ পর্যন্ত এই নদীটা বিস্তৃত। আর এই যে ফকিরচাঁদ কলেজ, এর সামনে দিয়ে যাচ্ছি। তো দেখো সেই পুরানো, মানে পুরানো বলতে অনেক দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, আর চলে এলাম এই মন্দিরে, শিব মন্দির।
মন্দিরে।
চলো এই দিকটা দেখছি ঘিরে দিয়েছে, বহু দিন পরে এলাম, মানে অনেক কটা মাস হয়ে গেছে আসা হয়নি। তো ভাবলাম আজকের দিনটাও ভালো ছিল, ঘুরে আসি। শ্রাবণ মাসের শেষ সোমবারের আগের দিন মানে রবিবার দিন গেছিলাম। তো চলো অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, বেশ অনেক মাস আগেই গিয়েছিলাম এই মন্দিরে। এখন অনেকটা মানে কাজ কমপ্লিট হয়ে এসেছে মন্দিরের কাজ, তাও এখনও কিছুটা হয়তো বাকি আছে। এই যে দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে, আজকের পরিবেশটাও খুবই ভালো ছিল, একদম চারিদিকে রোদ ঝলমলে। তো চলো এখন একটু পূজা দিয়ে দিয়েছি ঠাকুরের কাছে। আর এখানে এই যে টিকা দিচ্ছে আর প্রসাদ দেয়, আর একটু গঙ্গা মানে চরণামৃত দেয়। মেয়ের মাথায় টিকা দিয়ে দিল কপালে। আর এই যে দেখো একটু মন্দিরে দাঁড়িয়ে ছবি তুলে নিলাম, খুবই সুন্দর ছিল ওয়েদারটা, আর এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। তো চলো মন্দিরের পিছনটা থেকে একটু ঘুরে আসি। আমার মেয়ে ওই দিকটাই আছে, তো আমি একটু এলাম মন্দিরের পিছন দিকটা একটু দেখতে কেমন পরিবর্তন হয়েছে। তো পূজা দেওয়ার পরে একটু ফুচকা খেতে এলাম। এইখানকার খাবারগুলো আমার খুব খুব ভালো লাগে, ফুচকা বলো আর তেলে ভাজা বলো, ঝালমুড়ি বলো, খুবই সুন্দর বানায় এখানে। তো তারপরে চলে এলাম একটু বেগুনি নিতে। আর এখন আমরা এই যে মন্দিরের পাশ দিয়েই চলে যাচ্ছি নদীর পাড়ে। আগে মাঠ দিয়ে যাওয়া যেত ওই দিকটা দিয়ে, এখন ওই দিকটা পাঁচিল দিয়ে দিয়েছে, তো তার জন্য এই দিকটাই শুধু খোলা আছে। আজকের প্রচণ্ড ভিড় হয়েছিল। আমি এতদিন আসছি এখানটায়, মানে অনেকবারই এসছি, এই আজকের দেখলাম যে এতটা পরিমাণে ভিড়। আর ওইখানে দেখো অনেকে নদীতে নেমেছে। আমার খুব আশা ছিল নদীতে নামার, কিন্তু নামতে পারিনি, মেয়ের সাথে ছিল আর ও প্রচণ্ড চঞ্চল, তার জন্য আর নামিনি আমি। এই যে এখানে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। এখন আমরা বসে আছি আর ঝালমুড়ি খাচ্ছে ওরা দুজন। খুবই ভালো লাগছিল। আর তোমরাও যারা এখানে আসবে তোমাদেরও খুবই ভালো লাগবে। মন্দিরে পূজাও দিতে পারবে আর একটু নদীর ধারে বসেও থাকতে পারবে, খুবই ভালো লাগবে এখানে। এটা একটু দূর আমাদের বাড়ি থেকে হয়ে যায়, কিন্তু খুবই ভালো লাগে এখানে আসলে, মনটা খুবই ভালো হয়ে যায়। তো চলো অনেকক্ষণ আমরা বসলাম, প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। আর এতক্ষণ পরেই সবে একটা নৌকা আর একটা জাহাজ মানে স্টিমার যাচ্ছে। কিছুদিন আগেই একটা দুর্ঘটনা ঘটেছে, তো তারপরে এই যে দেখো ওইখানেই যাচ্ছে। তো সন্ধ্যা হয়ে আসছে আর আমরা একটু নামলাম জলেতে। এই যে দেখো মেয়েকে নিয়ে নেমেছে। তো আমার সাহস হয় না অতটা সামনে যাওয়ার। দেখো অনেকটা সন্ধ্যা হয়ে এসেছে, এবার চলো আমরা বাড়ি চলে যাব, কারণ অনেকটা রাস্তা যেতে হবে। এই যে দেখো নদীর একদম ধারেই এসেছি। চলো এখন ওপরে আমি চলে যাই।
দেখো সন্ধ্যা হতে আরও সুন্দর লাগছে মন্দিরটা। একবার ভেতর থেকে ঘুরে আসি আর তোমাদেরকেও দেখাই কেমন লাগছে। এর ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিও। তো ভিডিওটা এখানেই আজ শেষ করছি। কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভ্লগে।